আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিক্সটা হলো যে নৌপথে যে একটি চাকরি আছে গ্রীজার পদের চাকরি, সেই গ্রীজার পদের চাকরিটা আসলে কি কষ্টদায়ক নাকি? অনেকে আমাকে ফোন দেন যে ভাই আমি বিভিন্ন লোকজনের কাছে শুনতে পারতেছি যে এই জাহাজের এই চাকরিটা আসলে কষ্টের চাকরি, আসলে এটা কি সঠিক নাকি? আর সেই বিষয়ে কিন্তু আপনারা ভিডিও চেয়েছেন। আজকে এই ভিডিওতে আমি কিন্তু সেই সংক্রান্ত বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে গ্রীজার পদের চাকরিটা আসলে কি কষ্টের চাকরি না শান্তির চাকরি বা কেমন চাকরি, সেই সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আর চলুন ভিডিওটা শুরু করি। আর একটা কথা বলে দেই, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা যদি চাকরি সংক্রান্ত কোনো ধরনের তথ্য জানতে চান অবশ্যই সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন যেই বিষয়ে আসলাম, যে নৌপথের কিন্তু একটি জনপ্রিয় চাকরি হলো গ্রীজার পদের চাকরি। বিভিন্ন দপ্তরে যেমন biwtc, TA, তারপর আপনি মোংলা বন্দর থেকে জাহাজের বিভিন্ন ধরনের সেক্টর আছে, নৌপরিবহন অধিদপ্তর থেকে শুরু করে নৌপথে যেমন বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ, তারপর ফায়ার সার্ভিস ইত্যাদি ইত্যাদি সংস্থায় কিন্তু এই গ্রীজার পদটা কিন্তু নিয়োগ দিয়ে থাকে। আপনারা সকলে জানেন, অনেকে আবেদন করবেন ভাবছেন, সামনে নিয়োগ আসলে অনেকে করেছেন। এখন যেহেতু গ্রীজার পদের একটি মানে ইঞ্জিন সংশ্লিষ্ট কাজ, যারা আমার ভিডিওগুলো আগে দেখছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে বিগত ভিডিওগুলো যে গ্রীজারের কাজ হলো ইঞ্জিন সংশ্লিষ্ট কাজ, আর ইঞ্জিন রুমে থাকতে হয়, আবার ইঞ্জিন অন অফ, ইঞ্জিনে ফুল অয়েল, ফুয়েল আছে কিনা, লোব অয়েল ঠিক আছে কিনা, তাপমাত্রা টেম্পারেচার ঠিক আছে না গায়ে, তারপর ওয়াটার লেভেল ঠিক আছে কিনা, এই সকল দায়িত্ব কিন্তু একজন গ্রীজারের উপরে বর্তায়। কারণ তার যখন ডিউটির ঘন্টা 8 ঘন্টা বা 7 ঘন্টা 5 ঘন্টা থাকে, আর সেই মোতাবেক কিন্তু তার ডিউটি সে ওইভাবে পরিচালনা করে সব কিছু দেখতে হয়। এখন তখন আপনারা অনেকে জিজ্ঞেস করছেন ভাই আসলে কি কষ্টের নাকি? এখন ভাই প্রথম অবস্থায় যখন চাকরিটা আপনি নেবেন, তখন ধরেন আপনার কোনো কাজের অভিজ্ঞতা নাই, ধরেন প্রথম অবস্থায় আপনি চাকরিটা নিতেছেন, তখন কিন্তু একটু আনিজি আনিজি মনে হবে যে নৌপথের চাকরি সারাদিন নদীর মধ্যে থাকতে হয়, বের হওয়া যায় না, ঘোরা যায় না, আবার যখন ডিউটি তখন আবার আপনার ইঞ্জিন রুমে থাকতে হয়। আর সেই ক্ষেত্রে কিন্তু নিজেকে একটু আনিজি আনিজি ফিল মনে হয় যে নদীর ভিতর থাকতে হয়, কেমন চাকরি হবে, আসলে চাকরিটা কেমন, এ ধরনের কিন্তু একটা আপনার কেমন কেমন একটু মনে হবে প্রথম অবস্থায়, কারণ আপনি কখনো চাকরি করেন নাই, সেক্ষেত্রে আপনার মনে হতেই পারে। কিন্তু ভাই চাকরিটা একটু প্রথম অবস্থায় একটু কষ্ট হলেও পরবর্তীতে কিন্তু শান্তি হয়, তখন কাজ কাম বোঝে, কাজ কামের যে কাজ সেটা তার আয়ত্তে চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু তখন আর এই প্রবলেমটা এটার কিন্তু সম্মুখীন সে হয় না। কারণ কাজ করার পরে আপনার তখন আপনার একটা অভিজ্ঞতা হয়ে যায় যে কী কাজ করতে হবে, কাজের কী অগ্রগতি সম্পূর্ণ কিন্তু সে তার অভিজ্ঞতা হয়ে গেলে কিন্তু আর এরকম আনিজি আনিজি লাগে না, এবং আপনার তখন প্রমোশনটা যখন পাবেন তখন কিন্তু শান্তি। কারণ গ্রীজার আপনারা সকলে অবগত আছেন যে গ্রীজার থেকে কিন্তু অন্য অন্য পদে কিন্তু প্রমোশনটা খুব তাড়াতাড়ি হয়, ইজিলি কিন্তু প্রমোশনটা হয়ে যায়। সেই ক্ষেত্রে পরবর্তীতে কিন্তু শান্তি করা যায়। আর গ্রীজারের ডিউটি মূলত কম। যদি একটি জাহাজে চারজন গ্রীজার থাকে সেক্ষেত্রে 4 ঘন্টা 4 ঘন্টা করে ডিউটি, তিনজন থাকলে আপনার সেটাও ভাগে ভাগে 4 ঘন্টা করে ডিউটি করা যায়। 8 ঘন্টা বা 4 ঘন্টা ডিউটি, একটু মানে মোটামুটি একটু ডিউটি কম। প্রথম অবস্থায় কষ্ট হলে পরে কিন্তু শান্তি করা যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর গ্রীজার সংশ্লিষ্ট যদি আপনাদের কোনো ধরনের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে আপনারা যোগাযোগ করে গ্রীজার সংক্রান্ত সাজেশন কিন্তু আপনারা নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো টপিকস, নতুন কোনো বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।